থেকো পাশে যদি সন্ধে
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতেই হারাতে তোকে, ভুলে যেতে আমি পারবো না। আজ থেকে বুঝতে পেরেছিলাম তুই তুই যে মিথ্যা কথা বলিস, কত শাঁখা সিঁদুর নিয়ে কত মিথ্যা কথা বলেছিস এবং সমস্ত কিছু নিয়ে যে কত মিথ্যা কথা বলেছিস, তার জন্য তোর আমি দেখেছি, দেখেই বুঝতে পেরে গেছিলাম, বুঝতে পারলি? তাই তুই আজকে দেখাবি রিলস বানিয়ে পোস্ট দিয়ে এইগুলো দেখাবি, এইগুলো দেখিয়ে লাভ নেই, কেননা অনেকদিন আগেই আমরা বুঝে নিয়েছিলাম তুই ফলস করছিস সব কিছু, আর সেটা শাঁখা সিঁদুর হোক বা অন্য কিছু, সব ক্ষেত্রে কিন্তু তুই ফলস করিস, সেটা আমরা জানি, মানে মিথ্যা কথা বলিস। হ্যাঁ, সব সময় ক্ষেত্রে। দেখ, তারাপীঠে যখন গেছিলি তখন কিন্তু একটা বোন বলেছিল বলে তোর খুব গাত্রদহন হয়েছিল। আজকে তুই কি বলবি যে তোদের এই যে খুনসুটি ভালোবাসার ভেতরে খুনসুটি হয়েছে বলছিলি, না, এটা কোনো খুনসুটি নয়, এটা জাস্ট অ্যাক্টিং ছিল, আর সেটা আমাদের কাছে ধরা পড়ে গেছে কি, তাই তো? হুম, আমরা বারবার করে বলেছিলাম, সোমা বলেছিল, আমিও বলেছিলাম বারবার করে যে দিশানি নাটক করতে কিন্তু খুব ভালোবাসে, আর নাটক এর মাস্টার, ধরা পড়লেই প্রজেক্ট, এটা কিন্তু তার ছোটবেলাকার অভ্যেস, বুঝতে পারলে? মানে ছোটবেলা থেকে লুকোচুপি খেলতে খুব ভালোবাসে, বুঝলে? মানে কি বলবো, ছোটবেলায় যেটা করেছে প্রীতমের সঙ্গে যেটা করতো আর কি, লুকোচুপি করে প্রেম করা, তারপরে বিয়ে করা, তারপরে আবার ছেড়ে চলে আসা, তারপরে হচ্ছে প্রেম প্রেম চলাকালীন তার সঙ্গে একটু থাকা থাকি, হুম, মানে শারীরিক সম্পর্ক করবে, সেই রেকর্ডিংও তো ফাঁস হয়েছিল কি, তাই তো? তাহলে এত কিছু করে, এই এত কিছু করে কারা বলতো? যাদের দিমাকে মিথ্যা ভরা থাকে, যাদের দিমাকে বিশাল বুদ্ধি নিজেকে মনে করে কিন্তু বুদ্ধি নাই, পুরো গবেট, প্রতিটা মানুষ ধরে ফেলেছে তোদের এই নাটক, বুঝতে পারলি তো? তাই মানুষকে বোকা বানানোর আগে একশো বার ভাববি, বুঝতে পারলি দিশানি? আজকে দেখ না, তোকে এই হ্যাপি দিওয়ালিতে দিওয়ালি একটা ধামাকা দিতে হলো, হুম, এটা তোমরা ভাবছো, কিন্তু আদৌ না, এটা আমরা জানি, এটা আমরা শুরু থেকেই জানি। দেখো দিশানি কিন্তু শুরু থেকেই মিথ্যা কথা বলছিল, আর শুরু থেকে যখন মিথ্যা কথা একটা মানুষ বলবে তোমরাই বুঝতে পারবে, আর সেটাই কিন্তু একটা বোন ধরে ফেলেছিল, একটা বোন না অনেক বোনই ধরে ফেলেছিল যে শাঁখা সিঁদুর নিয়ে ও মিথ্যা কথা বলছে, আর সৌরভ গেছিল তারাপীঠে ওর সঙ্গে, আর আমরাও প্রমাণ করে দিয়েছিলাম তারাপীঠে ওর সঙ্গে ওর শ্বশুরমশাই গেছিল, আর হচ্ছে তার বড় গেছিল, মানে সৌরভ গেছিল, সেটা নিয়ে তো দিশানি অনেক শোরগোল করে দিয়েছিল, কি করেছিল তো? তাহলে তাহলে বলো আজকে কি বলতে হয় তোকে, মিথ্যাবাদী মেয়ে ছেলে, তুই মিথ্যা কথা বলে মানুষকে এইসব দেখাচ্ছিস, লজ্জা লাগা দরকার তো। তাই তো বলছিলাম বারবার যে যদি সন্ধে নেমেও আসে, বিপদও আসে, শুধু তুমি থেকো পাশে, এইটাই বলছিলাম। আর আজকে সেইটাই হলো তো। বারবার করে বলেছিলাম, বারবার করে যে এই দিশানি এবং সৌরভের সঙ্গে মিল আছে কোথাও না কোথায়, তাদের ভেতরে এইগুলো শুধু জাস্ট বানানো, লোককে দেখানো। কি ঘরজামাই বেরিয়ে এসেছে তো, এটাই তো চাই। আর কতদিন, আর কতদিন অবনী ঘোষের বিদ্যুৎ বাম, লাগিয়ে নিলেই কিন্তু ব্যথা ফিনিশ, ঠিক আছে? তো সেটাই হলো কি, তাই তো? এতদিন বারবার করে বলেছি, বারবার করে বলেছি, সেইটাই তো হলো কি, সেটা হচ্ছে না? হুম, আমরা দেখতেই পাচ্ছি যে দিশানি এবং সৌরভের আবারও এক জায়গায় রিলস দেখতে পাচ্ছি, মিলন দেখতে পাচ্ছি। আবারও দুদিন পর দিশানি একটা নাটক কষবে, একটা ওই যে ওই যে বললাম না, একটা ওই হেডিংয়ে যেটা দিয়েছে, হ্যাঁ, ওই হেডিংয়ে, পোস্টের হেডিংয়ে এইরকম, যতই ঝড় আসুক, যতই ঝগড়া হোক, যতই এই হোক, হ্যাঁ, এইগুলো করেই কিন্তু জাস্ট ভিউজ আনার ধান্দা, জাস্ট ভিউজ আনার ধান্দা, আর অন্য কিছু না, বুঝতে পারলে? আজকে বলছে না, যদি তুমি থেকো পাশে, তাতে সন্ধে নেমেও আসে, তাতে কোনো ভয় নেই, শুধু তুমি থেকো পাশে। তো সেটাই হচ্ছে কথা। আমি বারবার করে বলছিলাম যে দিশানি তুই কিন্তু মিথ্যা কথা বলছিস, দিশানি তোর সঙ্গে কিন্তু সৌরভের সেই রকম কিছু হয়নি, মানে তুই যে ওই থাপ্পড় মারার ওই ইয়ের হচ্ছে দেখাচ্ছিলি, আমরা কিছুদিন আগে দেখতে পাচ্ছিলাম ইনস্টাগ্রামে, তারপর হচ্ছে ফেসবুকে যখন হচ্ছে দিয়েছিলি তুই, তখন দেখেছি, ঠিক আছে, আমরা দেখিনি তা না, তারপরে আমাদের ইউটিউবেও দিয়েছিলি, তো আমরা কিন্তু সব জায়গাতেই দেখেছি যে তুই এই যে মিথ্যা ছলনা, মিথ্যা ব্যাপারটাকে নিয়ে রীতিমতো একটু শোরগোল পাকাচ্ছিলি মানুষের মধ্যে, তাই নয় কি? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তাহলে হ্যাপি দিওয়ালি সবাইকে। তো সত্যি অনেক ভালো করে কাটিয়েছো মনে হয় দিওয়ালিটা, কেননা কালকে পুজো ছিল জানোই, আজকে ভীষণ শরীর খারাপ করছিল তাই শুয়ে পড়েছিলাম। আমি দেখেছি অনেকক্ষণ আগেই দিশানি এবং সৌরভের রিলসটা, ঠিক আছে, আমার একটা বোন পাঠিয়েছিল, তখনই দেখেছি আমি। না আমাকে আর একটা বোন পাঠালো, দিদি তুমি দেখো। হ্যাঁ আমি তো জানি ঘর জামাই ঘর জামাই থাকবে, ঘর জামাই কখনো টাকার গন্ধটাকে কখনো ভুলতে পারে? ঘর জামাই ঘর জামাই থাকে কখনো। কিন্তু সৌরভের দিক থেকে বারবার বলছে, যতই ঝড় আসুক না কেন তোমার পাশে তোমার সঙ্গে আমি থাকবো, তোমাকে আমি কখনোই ভুলতে পারবো না, আমি ছাড়তে তোকে, কোনো মতেই হারাতে তোকে, ভুলে যেতে আমি পারবো না। এটাই তো হচ্ছে কথা কি, তাই তো? তো সেটাই তো হলো। আমি বারবার করে বলেছিলাম যে দিশানি নাটক করতে খুব ভালোবাসে, আর দিশানি নাটকই করছিল। হ্যাঁ, শাখা সিঁদুর পরার নাটক আর এইটার নাটক, ঠিক আছে। দিশানি কিন্তু এরকম নাটক করেই থাকে, আর এরকম নাটক করাই তার কাজ, আমরা দেখতেই পাচ্ছি। তাহলে যখন শাখা সিঁদুরটাকে নিয়ে আমরা বারবার করে বলছিলাম যে শাখা সিঁদুর নিয়ে খেলছিস কেন, খেলছিস কেন, খেলছিস কেন, এই কথাটা বলছিলাম, তখন কিন্তু তারপরে গিয়ে যখন পুজো আসলো তখন কিন্তু শাখা সিঁদুরটা খুলে ফেললো। আর কি কালী পুজোতে দেখেছো তোমাকে, তোমাদের দেখিয়েছে শাখা সিঁদুর পরেছে? হুম হুম, শাখা সিঁদুর কিন্তু পরিনি। আমরা তারপরে আবার দেখেছিলাম প্রীতমের বেলাতে নোরা বাবার কাছে গেছিল, এখন কি নোরা বাবার কাছে গেছে? না তো। তাহলে তাহলে এই শাখা সিঁদুরটা কিসের জন্য? জাস্ট ভিউজ, জাস্ট মানুষের কাছে পৌঁছে দিতে হবে তাদের আবেগগুলো, তাদের হচ্ছে ভিউজগুলো, আর কিচ্ছু না, বুঝতে পারলে? তো এটাই হচ্ছে কথা। আমি বারবার করে তোমাদেরকে বলছিলাম ঘর জামাই কখনোই কিন্তু টাকা পয়সার গন্ধ যখন পেয়ে গেছে, আর এই সোনার মুরগি মানে সোনার ডিম পাড়া হাঁস যখন পেয়ে গেছে, তখন ছাড়বো না আমি পা না ছাড়বো না তোকে আমি, কখনোই ভুলতে পারবো না তোকে আমি, এইরকম বারবার করে বলছে, বুঝতে পারলে তো? এখন এই যে দেখালো তোমাদেরকে, সবটাই নাটক, সবটাই নাটক। দিশানি তুই আজকে দেখাচ্ছিস, আমরা অনেকদিন আগেই জানি যে তোর সঙ্গে তারাপীঠে কে গেছিল, তোকে ঠাকুর দেখতে কে নিয়ে গেছিল, ক্যামেরাটা বারবার করে ধরে দিচ্ছিল কে, এইগুলো প্রায় আমরা কিন্তু সবটাই জানি। তাহলে আবার কি এই তো দেখাচ্ছিলি না দেখাচ্ছিলি না, আজকে গিয়ে তুই দেখালি। হ্যাঁ, কালী পুজোতে, এই দুর্গা পুজোতে কিন্তু সৌরভের সঙ্গে কোথাও ঘুরতে যায়নি, এটাও একটা কন্টেন্ট। এইটা যদি না কন্টেন্ট দেখায় তোমাদেরকে, তাহলে তোমরা তো অনেক কিছু বলবে, তাই না? আজকে আমরা যখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছিলাম, তখন কিন্তু ও একটা ভিডিও করে বলেছিল আমার হাজব্যান্ডকে যদি দেখাই তাহলে আমার হাজব্যান্ডকে নিয়ে তো আরো বড় কন্ট্রোভার্সি হবে। এখন কি হলো? দেখাতে তো হলো, বাধ্য হয়ে হোক, সবার সামনে হোক, আসতে তো হলো। তাহলে তোরাই বল, তোরাই একটা করে মিথ্যা কথা বলিস, আবার তোরাই এই জিনিসটাকে ঢাকতে বসে যাস। তাহলে মানুষের কাছে আমাদেরকে ছোট দেখানোর জন্য অনেক কিছু বলতে বসে যাস। কিন্তু দেখ, দেখেছিলি সোমা একদম ঠিক কথা বলছিল, কালো শাড়িটা তোকে সৌরভ দিয়েছিল, আর সৌরভের সঙ্গে তোর ভালো একটা সম্পর্ক আছে, তাই মিথ্যা কথা ভিউয়ার্সদেরকে বলিস না, মিথ্যা কথা জনগণকে বলিস না, বারবার করে বলেছিল। কি বলেছিল তো? তাহলে মানে তুই সবসময় মিথ্যার পথে হাঁটিস, এইটা কিন্তু তোর ভিডিও দেখে বোঝা যাচ্ছে, এটা কিন্তু বলতেই হবে, কি তাই তো? হুম, তাই তো বলি যে এত সহজে সৌরভ ছেড়ে চলে যাবে, অতই সস্তা, হুম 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 কোনোদিনও হবে না, অসম্ভব। ঠিক আছে কি না? অসম্ভব। বললাম না যে সৌরভ যদি ছেড়ে চলে যায় তাহলে তো আহ দিশানি আর একটার জন্য খোঁজ করবে, তাই না? মানে একটার পর একটা লাইন লেগে থাকবে। ওর ভিউয়ার্সরাই বলছে যে প্রীতমকে ভোলানোর জন্য সৌরভকে নিয়ে এসেছিল কাছে, আর সৌরভকে ভোলানোর জন্য তাহলে কাকে নিয়ে আসবে কাছে, এটা একটা প্রশ্ন ছিল, তাই না? তো সেইটাই হচ্ছে কথা। তা আজকে তোমরা দেখতেই পেলে যে দিশানি তার হাজবেন্ড হব হাজবেন্ডের সঙ্গে একদম মিল আছে, একদম অনেক ভালোবাসা আছে, কি তাই তো? ভালোবাসাটা একদম বিশাল গভীরে গিয়ে, ওরে বাপরে, দুইজনার রিলস দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, দুইজনার মানে পোস্ট দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, দুইজনার ইনস্টাগ্রামের পোস্ট দেখে বিরক্ত লেগে যাচ্ছিল। আমি বলছি ভাই এরা দুইজনা কি খেলছে, এইরকম করে কিন্তু প্রীতমের সঙ্গে খেলেছে। দিশানি টেকনিকটা ভালো করেই জানে যে ভিউজ আনতে গেলে কি কি করতে হবে এবং মানুষকে বোকা বানানোর জন্য কি কি করতে হবে সেটাও কিন্তু জানে, ঠিক আছে? তো আজকে আমরা দেখতেই পেলাম, পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতেই হারাতে তোকে, ভুলে যেতে আমি পারবো না। হুম, টাকার গন্ধটা কিন্তু ভুলতে পারবে না দিশানি। তুই হচ্ছিস সোনার হাঁস, মানে ডিম পাড়া হাঁস, তাহলে সোনার হাঁস নয়, সোনার ডিম পাড়া হাঁস। তাই তোকে এত তাড়াতাড়ি যদি ভুলে যায় সৌরভ, তাহলে সৌরভ ঘর জামাই থাকবে কি করে? কি ঘর জামাই, তুমি তো বেরিয়ে এলে, সেই এলে তো। আমরা বারবার করে বলেছিলাম যে ঘর জামাই আর পেছনে লুকিয়ে থেকো না, তুমি সামনে এসে লুডো খেলো, তবেই গিয়ে আমরা বুঝতে পারবো যে লুডোটা তুমি কোন জায়গা থেকে খেলতে পারছো।
কি তাই তো আমরা তো দেখতেই পেলাম যে দিশানির হাজবেন্ড হব হাজবেন্ড এখন তোমাদের সামনে কি আসলো তো, ছুচোর গর্ত থেকে একদম ঘেটিটা ধরে টেনে আনতে পারলাম তো। বারবার করে মিথ্যা কথা, বারবার করে ওদের রাস্তাতেই আমরা হাঁটছিলাম, কেননা ওরা ওই যে বললাম ওরা চলবে ডালে ডালে, আমরা চলবো পাতায় পাতায়, ডালে শিরায় শিরায়, বুঝতে পারলে কি না? তো সেটাই হলো, আর সেইটাই করলাম। কি হলো তো, হলো তো, ধরা পড়লো তো। বললাম না নাটক ভালো সাজাতে পারে, জাল ভালো করে বিছাতে পারে দিশানি, জাল বিছাবে না তাই কোনোদিন হয়? তোমরা কি ভেবেছো কি? মানে মানুষকে টুপি পরানোরই হচ্ছে কাজ দিশানি, ঠিক আছে? বড় অ্যাডের একটা ভিডিও দিয়েছে, সেখানে যদি ভিউজই না হয়, আর্নিংটাই না হয়, তারপরে এইবার তো আমাকে একটা সারপ্রাইজ দিতে হবে, তাই জন্য একদম আসো গো আসো, আর আড়ালে থেকে লাভ নেই, আসো। তাই টেনে নিয়ে এসে একদম এরকম এরকম করে পুরো একদম ভিডিও করতে বসে গেল, বুঝতে পারলে? এইটাই তো বলছিলাম যে মিথ্যা কথাটা কিন্তু খুব খারাপ জিনিস। আজকে তুই মিথ্যা কথা বলবি, দু চারটে ভিউজ আসবে, তারপরে সেই মিথ্যা কথাটা কিন্তু ফলে যায়, মানুষের বলতে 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 তারপরে সেই মিথ্যা কথাটা কিন্তু ফলে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই মিথ্যা কথা নিয়ে আর চলতে পারলো না দিশানি, মিথ্যা কথা দিয়ে আর কিচ্ছু করতে পারলো না দিশানি। যতই সৌরভ সাথ দিক না কেন আর যতই হচ্ছে যাই করুক না কেন, মিথ্যাটা সবার সামনে চলে আসছিল আর আমরাও ধরে ফেলছিলাম। আর আমরাও বারবার করে ভিডিও যখন করে বলছিলাম, তখন কিন্তু বারবার করে সে সেই জায়গাটার বিরোধিতা করছিল, করছিল তো। তাহলে আমরা তো বারবার করে বলছিলাম যে দিশানির সঙ্গে সৌরভের এমন কিছুই হয়নি, বারবার করে বলছিলাম সম্পর্ক নষ্টই হয়নি। আমাদের ভিডিওগুলো দেখবে, নিচের ভিডিওগুলো, যে বারবার করে বলেছিলাম যে দিশানির সঙ্গে সৌরভের এত তাড়াতাড়ি সম্পর্ক নষ্ট হবে না। সৌরভের সৌরভ সেই সময় যখন দিশানির প্রীতমের জন্য মরে যাচ্ছিল, কান্না করছিল, চলে যাচ্ছিল ওর সঙ্গে, ও ওকে দেখার জন্য হসপিটালে চলে যাচ্ছিল, তখন থাবড়িয়ে গাল লাল করে দিয়েছিল দিশানি সৌরভ, ঠিক আছে? তো তাহলে এত তাড়াতাড়ি ছাড়বে? অতই সস্তা, এতই হচ্ছে ধাগাটা মজবুত করে মানে ছিকলটা আর কি কোমরে পরাইনি, ঠিক আছে? ছিকলটা কিন্তু এত কমজোরি নয়, মানে দু টাকার ওই ইয়ে নয়, ধাগা নয় যে নিয়ে এসে বাদলাম আর পটাক করে টান দিল আর ছিঁড়ে গেল না। এদের ভালোবাসাটা, এদের ওই দড়ি বাঁধাটা বেশ একদম ভালো মজবুতভাবে বেঁধে রেখেছে সৌরভ, বুঝতে পারলে? তাই কোনোদিনও আমি তো ওই উড়ান পঙ্খী ওই উড়ান পঙ্খী ওই গানটা তো দেখলাম তো, দিয়ে তখন আমার মনে হচ্ছিল যে ও এর নাচ দেখে মনে হচ্ছে ভেতরে অনেক ফুর্তি জেগেছে। হ্যাঁ, উড়ান পঙ্খী ওই গানটা যখন দেখছিলাম বেশ ভালো ভালো, কিন্তু ওই স্যাড সংগুলো কার জন্য ছিল দিশানি? আমার সব প্রশ্ন হলো ওই স্যাড সংগুলো কার জন্য ছিল? আমরা তো হচ্ছে আমরা পেতনি, আমরা ভূত নিয়ে, আমরা নাকি হচ্ছে ইসের ওই কি যেন বেশ ভূত চতুর্দশীর আমরা ভূত, তা আমরাও আমাদের ঘাড় নাকি মটকে খাবি নাকি বলছিলি, মটকাবি নাকি করবি, তো সেই ভূত চতুর্দশীর ভূতটা তো আমরা বসে বসেই তো তোর কাছে বের করলাম নাকি? হ্যাঁ, তোদের ভালোবাসার জিনিসগুলো তো বের করে আনলাম। তাহলে বল কতটা আমরা ভালো যে তোর জিনিস মিথ্যা যেটা করছিলি সেটা আমরা সত্য করে দেখিয়ে দিলাম। তার মানে আমাদেরও ট্যালেন্ট আছে বস, আমাদেরও ট্যালেন্ট আছে। মানে তোর এই মিথ্যাচারিতা যেটা করছিলি আর আমরা সেটাকে সত্যতে উদ্ঘাটন করে দিলাম, আর সত্যতে উদ্ঘাটন করে প্রতিটা মানুষের কাছে প্রেজেন্ট করে দিলাম, কি তাই তো? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আসছি ভুবেন্দু বাবুকে নিয়ে। চলো টাটা।